সাহাবিগণ যখন একত্র হতেন এবং তাদের অন্তরকে প্রশমিত করতে চাইতেন, তাদের মধ্য থেকে একজনকে কোরআন তিলাওয়াত করার আহ্বান জানাতেন, আর অন্যরা গভীর মনোযোগ দিয়ে তা শ্রবণ করতেন। এভাবে তারা প্রশান্তিতে বিমোহিত হতেন, তাদের চক্ষু হতে অশ্রু প্রবাহিত হতো এবং তাদের হৃদয় ঈমানের মিষ্টতা উপভোগ করত। এটা এমন এক অভিজ্ঞতা যা গান শ্রবণকারীরা
কখনো তাদের কল্পনায়ও উপলব্ধি করতে পারবে না। ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহুর নিকট যখন আবু মুসা আশারি রদিয়াল্লাহু আনহু আসতেন, তখন তিনি বলতেন, ভাই আবু মুসা, আল্লাহর আলোচনা করো। আবু মুসা আশারি রদিয়াল্লাহু আনহু তখন কোরআন পাঠ করতেন। এতই মধুর ছিল তার তেলাওয়াত যে তা প্রত্যেকের অন্তর ছুঁয়ে যেত। তিলাওয়াত শুনে উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি আমাদের অন্তর পবিত্র হতো, তাহলে কুরআনের স্বাদ কখনো নিঃশেষ হতো না। হ্যাঁ, আল্লাহর কসম, যে সত্তার নিকট বান্দার স্বপ্ন, ভালোবাসা ও আকাঙ্ক্ষার আবাসস্থল, তার কথামালার স্বাদ কিভাবে নিঃশেষ হতে পারে? এ তো এমন বাক্যমালা যার সাথে কোনো সুর, লহরী ও গানের তুলনা চলে না।
কবি বলেন, আমি অসুস্থ হলে তোমার জিকর দ্বারা চিকিৎসা গ্রহণ করি। এখন তোমার জিকরই যদি ছেড়ে দিই, তবে তো অসুস্থতা বলে যাবে। গানে আসক্ত ব্যক্তিরা এসব থেকে বঞ্চিত। তাদের বসতি এক উপত্যকায় হলে অন্যদের বসতি আরেক উপত্যকায়। কবির ভাষায়, ডাঙার গুইসাপ ও জলের মাছ একসাথে মিলতে পারে, কিন্তু ওহির সুর ও বাঁশির সুর কখনো একত্র হতে পারে না।
কোথায় একই কাব্য বারবার শোনা এবং সুর ও বাদ্যের তালে তালে উল্লাসিত হওয়া, আর কোথায় আল্লাহর কোরআন পড়ে ইমানের জোশে উদ্বেলিত হওয়া। হৃদয়ের অস্তিত্বই তো কোরআন বোঝার জন্য, আর কোরআনের অবতারণাই হল আধার কালো অন্তরে আলোর প্রজ্বলন এবং খরা শুষ্ক হৃদয়ে সঞ্জীবনী সুধা বর্ষণের জন্য।
সুতরাং যখন কেউ মধুর সুললিত কণ্ঠে তিলাওয়াত করে, বিসমিল্লাহির রহমানির রহিম।
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشي تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তহা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করিনি।
বরং তা আল্লাহ ভীরুদের জন্য সতর্কবাণী হিসেবে অবতীর্ণ করেছি, যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন। এই কোরআন তার নিকট হতে অবতীর্ণ হয়েছে। দয়াময় আল্লাহ আরশে সমুন্নত আছেন। যা আকাশসমূহে আছে, যা জমিনে আছে, যা এ দুয়ের মাঝে আছে আর যা ভূগর্ভে আছে, সব তাঁরই। যদি তুমি উচ্চ কণ্ঠে কথা বলো, তাহলে জেনে রাখো তিনি গোপন ও তদপেক্ষাও গোপন বিষয়ও জানেন। এ তো কেবল ওই ব্যক্তি উপলব্ধি করতে পারে যার হৃদয় জাগ্রত, যার অন্তর স্বচ্ছ, যে প্রভুর ভালোবাসা উপলব্ধি করতে পারে, তার মিষ্টতা আস্বাদন করতে পারে। এমন ব্যক্তির হৃদয় কেবল কুরআন তিলাওয়াতেই তৃপ্ত হয়, চক্ষু শীতল হয়, অন্তর বিগলিত হয়, মন প্রশান্ত হয়। তার অবস্থা হল এমন যেন বহু প্রতীক্ষার পর প্রিয়তমের সাক্ষাৎ পেয়েছে, তীব্র তৃষ্ণার পর ঠান্ডা পানির প্রস্রবণ মিলেছে।
তীব্র তৃষ্ণার পর ঠান্ডা পানির প্রস্রবণ মিলেছে এমন ভূমির ব্যাপারে তোমার কি ধারণা, যা শুষ্ক অনুর্বর, পানিশূন্যতায় যার মাটি ফেটে চৌচির? পানির দিকে সে জমি কেমন মুখাপেক্ষী! অতপর যখন বর্ষা নামে, ভূমি তখন তার প্রাণ ফিরে পায়। ফলে সেখানে ঘাস ও ফসল উৎপন্ন হয়, সতেজ ও সজীবতায় চারদিক ভরে ওঠে, নয়ন আভিরাম হয়ে ওঠে তার দৃশ্য। এই জমি হল হৃদয় আর বৃষ্টি হল।
এই বিষয়টি স্পষ্ট হওয়া উচিত যে আল্লাহর দৃষ্টিতে তার ফেরেশতা, তার নবী রাসূল ও সালিহিনদের যে পদমর্যাদা এবং কোরআন থেকে তাদের লব্ধ যে অভিজ্ঞতা, গান শ্রবণকারীদের পদমর্যাদা এবং অভিজ্ঞতা কোনোভাবেই তার সমকক্ষ হবে না। এর কারণ, গানে আসক্ত ব্যক্তি হল নফসের গোলাম, প্রবৃত্তির পূজারী। মন যা চায় সে তাই করে। এই সামান্য পার্থক্যটুকুও যারা করতে পারে না,
তারা যেন আল্লাহর নিকট এই প্রার্থনা করে, যাতে আল্লাহ তাদের সুস্থ রুচিবোধ দান করেন এবং তাদের নির্জীব অন্তরে প্রাণের সঞ্চার করেন, অজ্ঞতা ও পঙ্কিলতা বিদূরিত করে হিদায়েতের আলো প্রজ্বলন করেন, আর এমন এক বিবেক দান করেন যার দ্বারা সত্য মিথ্যা পার্থক্য করা যায়। নিশ্চয়ই আল্লাহ অতি নিকটে, তিনিই বান্দার প্রার্থনা কবুল করেন।